আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি ICT with Sonia পেজে। উচ্চ মাধ্যমিক পর্যায়ের আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের আরো একটি প্রোগ্রামিং নিয়ে আজকে আলোচনা করব। 1 থেকে n পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম। 1 থেকে n পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম। এখানে n এর মানটা ইউজার দেবে, ইউজারের দেয়া মান সাপেক্ষে আমরা অ্যাকচুয়ালি নির্ণয় করব কতগুলো মৌলিক সংখ্যা রয়েছে। আমরা এই প্রোগ্রামটা চেক করার জন্য ধরে নিলাম n এর মান 5। n এর মান 5, তার মানে 1 থেকে 5 পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা রয়েছে? 2, 3 এবং 5। আমরা দেখি আমাদের সি প্রোগ্রাম দিয়ে আমরা এই তিনটা মান পাই কিনা। 2, 3, 5 কেন মৌলিক সংখ্যা বললাম? কারণ আমরা জানি মৌলিক সংখ্যা হলো সেই সংখ্যাগুলো যেগুলো ওই সংখ্যা এবং 1 দ্বারা কেবলমাত্র ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তো আমরা প্রোগ্রাম শুরু করি। প্রথমে আমরা এখানে দুটি হেডার ফাইল পাচ্ছি, hash include stdio.h, hash include conio.h। Then main ফাংশনে চলে যাব। সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে প্রথমে আমরা ভেরিয়েবল ডিক্লারেশন লাইন পাবো, ইন্টিজার টাইপ মানে পূর্ণ সংখ্যা টাইপের, I, a এবং n। এখানে I এবং a দুটি কাউন্টার চলক। কাউন্টার চলক মানে হচ্ছে এই দুইটা ভেরিয়েবল দিয়ে আমরা কাউন্টের কাজটা করব। আর n হচ্ছে আমরা ম্যাক্সিমাম রেঞ্জ, অর্থাৎ শেষ ভ্যালু কোনটা, অর্থাৎ 1 থেকে কতদূর পর্যন্ত আমরা যাব সেই ভ্যালুটা কোনটা সেটা আমরা ইনপুট নিব। সেই ইনপুটটা আমরা কিভাবে নিব? প্রিন্টএফ এবং স্ক্যানএফ এর পরের লাইনে আছে। প্রিন্টএফ দিয়ে লেখা আছে এন্টার ম্যাক্স রেঞ্জ, অর্থাৎ ম্যাক্সিমাম রেঞ্জটাকে ইনপুট দেওয়ার জন্য বলা হয়েছে, এবং স্ক্যানএফ এ %d, &n, অর্থাৎ n এর সেই মানটাকে আমরা ইনপুট নিলাম। আমার সুবিধার জন্য যেহেতু আমি n এর মান 5 ধরে নিয়েছি, আমরা প্রোগ্রামে চলে যাই। মূল প্রোগ্রামের প্রথমে দেখেন একটা ফর লুপ আছে। ফর লুপ এই যে শুরু হয়েছে এখানে শেষ হয়েছে। আমরা যদি একটু মার্ক করি, এখান থেকে একেবারে এই পর্যন্ত ফরের মধ্যে এই যে ইনিশিয়ালাইজেশন, যে কাউন্টার ইনিশিয়ালাইজেশন যেটা দেওয়া আছে, অর্থাৎ a equal to 1 এবং a less than equal to n, অর্থাৎ কন্ডিশন দেওয়া আছে a less than equal to n। এই শর্তটা যদি আমাদের সত্য হয়, ফরের সবসময় এভাবে কাজ করে, শর্ত যদি সত্য হয় তাহলে সে শর্ত সত্য হওয়ার সাপেক্ষে সে সেকেন্ড ব্র্যাকেটে প্রবেশ করবে এবং সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে যতগুলো লাইন সে পাবে সবগুলো লাইনের কাজ সে করবে। কাজ করার পর সেকেন্ড ব্র্যাকেট থেকে কি সে বের হয়ে যাবে? না, সে সেকেন্ড ব্র্যাকেট থেকে সোজা চলে যাবে কাউন্টার ইনিশিয়ালাইজেশন পোর্শনটাতে। কাউন্টার ইনিশিয়ালাইজেশন মানে হচ্ছে a plus plus, a plus plus মানে হচ্ছে a equal to a plus 1। সে এর মান 1 বাড়াবে এবং আবারও শর্ত চেক দেবে। যেহেতু এর মান একবার পরিবর্তন হয়েছে, তো দ্বিতীয় পরিবর্তিত মানের সাথে সে চেক দেবে যে এবার শর্ত সত্য কিনা। শর্ত সত্য হলে সে আবারও সেকেন্ড ব্র্যাকেটে প্রবেশ করবে এবং বারবার এই লুপটাকে ঘুরতে থাকবে, ততক্ষণ ঘুরবে যতক্ষণ না শর্ত মিথ্যা হয়। তাহলে আমরা প্রোগ্রামে শুরু করি। a equal to আমরা পেয়েছি 1, আর শর্ত হচ্ছে a less than equal to n। A less than equal to n মানে হচ্ছে 1, less than equal to n এর মান আমরা ধরে নিয়েছি 5, তাহলে 1 less than equal to 5, শর্তটা কি সত্য? হ্যাঁ, শর্ত সত্য, 1 5-এর থেকে ছোট। শর্ত সত্য হওয়ার সাপেক্ষে আমরা সেকেন্ড ব্র্যাকেটে প্রবেশ করলাম এবং আই এর মান দ্বিতীয় ফর পেয়েছি আমরা, দ্বিতীয় ফরে আই এর মান পেয়েছি 2, I equal to 2, I less than a, এখানে কিন্তু ইকুয়াল নাই, I less than a, I এর মান 2 আর এর মান হচ্ছে 1, এর মান আমরা 1 নিয়েছি। এখন এই শর্তটা কি সত্য? 2 কি 1-এর থেকে ছোট? না, অবশ্যই না, শর্তটি সত্য নয়। শর্ত সত্য না হওয়া সাপেক্ষে এই সেকেন্ড ব্র্যাকেটে কিন্তু আর প্রবেশ করবে না, এই সেকেন্ড ব্র্যাকেটটা কিন্তু এখান থেকে এই পর্যন্ত, সো এইটুকু কাজ আরো করবে না, না করে কি করবে, এর পরের লাইনে চলে যাবে। If I equal equal a, I equal equal a, I equal equal a মানে কি, আই এর মান 2 আর এর মান 1, 2 কি 1-এর সমান? না, শর্তটি সত্য নয় এবং শর্তটি মিথ্যা হওয়া সাপেক্ষে এই প্রিন্টএফটা কাজ করবে না। এখানে ইফ এর শর্ত যদি সত্য হতো তাহলে প্রিন্টএফটা কাজ করতো, যেহেতু শর্ত মিথ্যা তাই এই প্রিন্টএফটা কাজ করবে না। তার মানে আমার ফর এর সেকেন্ড ব্র্যাকেটের সমস্ত কাজ শেষ। তাহলে আমরা কোথায় যাব? ওই যে কাউন্টার ইনিশিয়ালাইজেশন মানে এ প্লাস প্লাসে চলে যাব। এ প্লাস প্লাসে যাওয়া মানে হচ্ছে এর মান বেড়ে হবে এখন 2, 1 ছিল এখন হবে এর মান 2। 2 হওয়ার সাপেক্ষে আমরা আবারও শর্ত চেক দেব যে এ কি এন এর থেকে ছোট বা সমান কিনা। হ্যাঁ, 2 less than equal to 5, শর্ত এবারও সত্য। শর্ত সত্য হওয়ার সাপেক্ষে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আবারও প্রবেশ করব এবং ফর I equal to পাচ্ছি 2, হ্যাঁ আই এর মান 2, I less than a, এর মানটা কিন্তু পরিবর্তন হয়েছে, আগে ছিল 1 এখন হয়ে যাবে 2। এখন আমরা শর্ত দেখছি 2 কি 2 এর থেকে ছোট? না, 2 2 এর থেকে ছোট না, বরঞ্চ সমান। তার মানে এখানে শর্ত মিথ্যা। শর্ত মিথ্যা হওয়া সত্ত্বে আবার ওই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কিন্তু প্রবেশ করবে না। এবং আবারও আমরা দেখব if I equal equal a কিনা। আই এর মান 2 এবং এ এর মানও এখানে 2। ইয়েস, এইবার শর্ত সত্য হয়েছে এবং শর্ত সত্য হওয়ার সাপেক্ষে এই প্রিন্টএফটা কাজ করবে। প্রিন্টএফ এর ভেতরে আছে %d, a। এই শর্ত যেহেতু সত্য হয়েছে তাই এর মান এবার ছাপাবে। ছাপিয়ে কি দেখাবে? ফলাফলের জন্য আমরা একটা ঘর তৈরি করি। এই ঘরে আমরা ফলাফলের জন্য লিখি। প্রথমে আমরা ফলাফল পেলাম 2, 2 ফলাফলটা পেয়েছি, তার মানে 2 আমাদের মৌলিক সংখ্যা হিসেবে প্রিন্টএফ দিয়ে আমরা প্রিন্ট করলাম। এবার আমাদের যেহেতু সেকেন্ড ব্র্যাকেট পর্যন্ত সব কাজ শেষ, আবারও আমরা এ এর মান বাড়াবো। এর মান বাড়িয়ে এবার কত পাবো? 2 ছিল, হয়ে যাবে 3। আবারও আমরা শর্ত চেক দেবো a less than equal to n কিনা, তার মানে শর্ত এখানে হবে 3। 3 কি 5-এর থেকে ছোট?
ইয়েস, এইবারও শর্ত সত্য, এবং শর্ত সত্য সাপেক্ষে আবারও সেকেন্ড ব্র্যাকেটে প্রবেশ করবে এবং আমরা দ্বিতীয় ফর লুপ দেখব। আই এর মান 2, I less than a, আমরা এই কন্ডিশনটা দেখব সত্য কিনা। I less than a, I এর মান পেয়েছি 2 আর এ এর মান কত? এ এর মান তো এখন 3, তাহলে 2 কি 3-এর থেকে ছোট? ইয়েস, এইবার শর্ত সত্য। শর্ত সত্য হওয়ার সাপেক্ষে এইবার আমরা প্রথমবার পরের এই দ্বিতীয় ফরের সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে ঢুকবো এবং এই কাজটা সম্পাদন করব। বলেছে a percentage I equal equal 0, এইটা একটু আমরা দেখি। A percentage I equal equal 0, এটা কিভাবে আমরা করব? এ মানে কি? এর মানে হচ্ছে আমরা পেয়েছিলাম লাস্ট 3, আর আই এর মান কত? 2। এখন দেখি 3কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে কত পাওয়া যায়? আমরা যদি ভাগ দিই তাহলে 2 একে 2, ভাগশেষ পাবো আমরা 1। আমরা পার্সেন্টেজ মানে জানি এটা দিয়ে ভাগশেষ নির্ণয় করে। আমরা দেখতে পাচ্ছি 2 percentage 3 equal equal কত আসে? 1 আসে, 0 আসে না। তার মানে এইটা কি শর্ত সত্য হলো? না, শর্ত সত্য হয়নি। যেহেতু শর্ত সত্য হয়নি তাই এই আন্ডারে যে ব্রেকটা আছে সেই ব্রেকটাও আর কাজ করবে না। ঠিক আছে, এর আন্ডারে যে ব্রেকটা আছে সেই ব্রেকটা কাজ করবে না। তো ব্রেকটা কাজ না করলে আমরা কই যাব? এর সেকেন্ড ব্র্যাকেটের কাজ তো শেষ। আবার আমরা আই এর মান 1 বাড়াবো। আচ্ছা, এখানে একটা কথা বলে নিই। এখানে আমরা এতক্ষণ ধরে যখন শর্ত সত্য হয়নি তখন আমরা এই সেকেন্ড ব্র্যাকেট ক্রস করে পরের লাইনে চলে গেছি, কিন্তু এখন আমরা কেন আবার আই এর মান বাড়াবো? তার কারণ একবার শর্তটা সত্য হয়েছিল এবং দ্বিতীয়বারও শর্ত সত্য, রাইট? সো আমরা দ্বিতীয়বারও একবার তো ঘুরলাম, শর্তটা দেখলাম আই এর মান 2 এটার জন্য, কিন্তু 3-এর জন্য আমরা শর্ত কিন্তু এখনো মিথ্যা হয়নি। শর্ত মিথ্যা না হওয়া পর্যন্ত এই লুপটা কিন্তু বারবার ঘুরবে। সো আমরা আবারও কি করব? আই এর মান 1 বাড়াবো, কিন্তু এইবার হবে আই এর মান 3। আই এর মান এখন হবে কত? 3, এবং এর মান আমরা জানি 3, রাইট? এর মান তো বাড়েনি, এর মান তো 3 3ই আছে। এইবার কি শর্ত সত্য হয়েছে? 3 কি 3-এর থেকে ছোট? না, এইবার কিন্তু শর্ত মিথ্যা, এবং শর্ত মিথ্যা হওয়ার জন্য আর সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে প্রবেশই করবে না, সরাসরি চলে যাবে এই লাইনে, if I equal equal a, I equal equal a। এবার দেখেন I equal equal a, আমরা এটুকু একটু মুছে দিই। I equal equal a আমরা দেখি আই এর মান কত আমরা জানি, লাস্ট I এর মান কত পেয়েছি আমরা? 3। আই এর মান আমরা 3 পেয়েছিলাম, আর এ এর মানও পেয়েছি 3। তাহলে 3 ইকুয়াল ইকুয়াল 3 শর্তটা সত্য, ইয়েস শর্তটা সত্য, এবং শর্ত সত্য হওয়ার সাপেক্ষে প্রিন্টএফ কাজ করবে, এ এর মানটাকে প্রিন্ট করে দিবে। এ এর মানটাকে প্রিন্ট করবে মানে কি, এর মান এখন কত? 3, 3 প্রিন্ট করে দিল। 3 আমরা মৌলিক সংখ্যা হিসেবে পেয়ে গেছি। এবার আবারও সেকেন্ড ব্র্যাকেট পর্যন্ত কাজ শেষ, এ এর মান বাড়িয়ে দিবে। এর মান বাড়িয়ে এখন 3-এর জায়গায় হবে 4। একইভাবে আবার আমরা 4-এর জন্য শর্ত চেক দেব, 4 কি 5-এর থেকে ছোট? সত্য। সেকেন্ড ব্র্যাকেটে প্রবেশ করবে, আই এর মান আবারও আমরা পেয়ে গেছি 2। যেহেতু আমরা আবার শুরু থেকে এ এর মান বাড়িয়ে আবার নতুন করে লুপে ঢুকছি, তাই এখানে কিন্তু আই এর মান আবার 2ই হবে, আই এর মান কিন্তু 3 থাকবে না।
আই এর মান 2, I less than a, I less than a মানে হচ্ছে এখানে আমরা কি করব, আই এর মান দেখব 2 আর এ এর মান পাবো 4। 2 কি 4-এর থেকে ছোট? হ্যাঁ, 2 4-এর থেকে ছোট, শর্ত এখানে সত্য। শর্ত সত্য হওয়ার সাপেক্ষে আবারও ভেতরে প্রবেশ করবে এবং এখানে কি পাচ্ছি, a percentage I equal equal 0, a percentage I equal equal 0। এই পোর্শনটা আমরা মাঝখানে দেখি, যেহেতু এই পোর্শনটা আমাদের প্রয়োজন নেই। A percentage I equal equal 0, এর মান কত? 4, আই এর মান কত? 2। 4 পার্সেন্টেজ 2 কি হয়? আমরা যদি 4কে 2 দিয়ে ভাগ দেই কত পাবো? আমরা যদি 4কে ভাগ দেই 2 দুগুণা 4, ভাগশেষ কত? 0। ইয়েস, আমরা 4 পার্সেন্টেজ 2 ইকুয়াল ইকুয়াল 0 পেয়ে গেছি। তার মানে এটা কি হবে? শর্ত সত্য হয়ে গেল। শর্ত সত্য হওয়ার সাপেক্ষে তাহলে আমরা বলতে পারি এই ব্রেকটা এবার কাজ করেছে। আমরা কি জানি ব্রেক স্টেটমেন্ট মানে কি? ব্রেক স্টেটমেন্ট হচ্ছে ব্রেক যখনই অ্যাক্টিভেট হয়ে যাবে তখন সে লুপ থেকে বের করে দিবে, অর্থাৎ সে আর উপরে উঠতে দিবে না, সে এখান থেকে সোজা বের করে পরের লাইনে নিয়ে যাবে। ঠিক আছে, এবার আমরা দেখব I equal equal এ শর্তটা সত্য কিনা। I equal equal এ শর্তে আমরা আই এর মান জানি 2 আর এ এর মান জানি 4। শর্ত কি সত্য? না, শর্ত সত্য নয়। এবং যেহেতু শর্ত সত্য নয় তাই এ এর মান আর ছাপাবে না, না ছাপিয়ে আবার এ এর মান বাড়িয়ে দিবে। এর মান এবার আমরা পেলাম 5 এবং আবার আমরা শর্ত দেখলাম 5 কি 5 এর থেকে ছোট? না, তবে সমান এবং শর্ত সত্য। 5 ইকুয়াল 5 শর্ত সত্য। শর্ত সত্য হওয়ার সাপেক্ষে আবার আমরা সেকেন্ড ব্র্যাকেটে প্রবেশ করব এবং আই এর মান পেলাম 2, I less than a. আপনাদেরকে একটু আগে আমি বলেছি যে যতবার আমরা প্রথম থেকে লুপটা ঘুরবো ততবার আবার আই এর মান পরিবর্তিত হয়ে আই এর মান 2 হয়ে যাবে। তাহলে I less than equal to a, I less than a, sorry less than a এর ক্ষেত্রে এখানে কি হবে? 2 লেস দেন 5। শর্তটা কি সত্য? ইয়েস, শর্ত সত্য। শর্ত সত্য হওয়ার সাপেক্ষে আবারও এই সেকেন্ড ব্র্যাকেটে প্রবেশ করবে এবং এখানে আমরা চেক করব a percentage I equal equal 0 কিনা। এখানে আমরা এ এর মান পেয়েছি 5 আর আই এর মান 2। 5 পার্সেন্টেজ 2 কত হয় সেটা আমরা দেখি। আমরা যদি 5কে 2 দিয়ে ভাগ দেই, 2 দুগুণা 4, ভাগশেষ পাবো 1। ভাগশেষ পেয়েছি আমরা 1, তার মানে কি শর্ত সত্য হয়েছে? না। 5 পার্সেন্টেজ 2 ইকুয়াল ইকুয়াল 1 হওয়াতে শর্তটা কি মিথ্যা? আমার তো 0 হওয়ার কথা ছিল, হয়নি। যেহেতু 1 হয়েছে তাই ব্রেক আর অ্যাক্টিভেট হবে না। যেহেতু শর্ত মিথ্যা তাই ব্রেক আর অ্যাক্টিভ হবে না। অ্যাক্টিভ না হয়ে কোথায় যাবে? যেহেতু ব্রেক অ্যাক্টিভই হয়নি, এখান থেকে আই এর মান 1 বাড়িয়ে দিবে। আই এর মান ছিল 2, আই এর মান 2 এর জায়গায় এখন হয়ে যাবে 3। আবারও আমরা শর্ত চেক দেব, এই শর্তটা আবারও চেক দেব। 3 কি 5-এর থেকে ছোট? হ্যাঁ, 5-এর থেকে ছোট। শর্ত সত্য। শর্ত সত্য হওয়ার সাপেক্ষে আবার আমরা ভেতরে প্রবেশ করব, a percentage I equal equal 0। এখানে আই এর মান এখন পরিবর্তিত হয়ে যাবে, 2 ছিল এখন হয়ে যাবে 3।
এখন আমরা দেখব কত হয়। আমরা যদি 5কে 3 দিয়ে ভাগ দিই তাহলে আমরা ভাগশেষ পাচ্ছি 2। আমরা ভাগশেষ যেহেতু 2 পাচ্ছি তার মানে এখানেও শর্ত সত্য হয়নি, তাই ব্রেক কাজ করবে না, আবারও আই এর মান 1 বাড়িয়ে দিব। আই এর মান 1 বাড়িয়ে এখন হয়ে যাবে 4। 4-এর জন্য আবারও আমরা দেখব শর্তটা কি সত্য কিনা। এই যে শর্তটা আমরা চেক দেব, I less than 5, yes, শর্ত এখনো সত্য, 4 5-এর থেকে ছোট, এবং শর্ত সত্য হওয়ার সাপেক্ষে আমরা কি করব, আবারও এই ভেতর প্রবেশ করব, a percentage I equal equal 0 কিনা দেখব, এবং এখানে আই এর মান দেখবো আমরা 4 বসিয়ে কত আসে। আমরা যদি দেখি যে স্টিল আমরা ভাগশেষ পেলাম 1, তার মানে এখানে অ্যান্সার হচ্ছে 1, তার মানে এখনো শূন্য আসেনি, শর্ত মিথ্যা, এবং শর্ত মিথ্যা হওয়ার কারণে এই ব্রেক কাজ করবে না, আবারও আই এর মধ্যে যাবে এবং আই এর মান 1 বাড়াবে, I plus plus কাজ করবে, তার মানে I plus plus কাজ করলে হবে কি 5। আই এর মান 5 হওয়ার সাপেক্ষে আবারও শর্ত চেক দেবে, 5 কি 5-এর থেকে ছোট? না, 5 তো 5-এর থেকে ছোট নয়, যেহেতু 5 5-এর থেকে ছোট নয়, এই শর্ত এবার মিথ্যা হলো, মিথ্যা হওয়ার কারণে সেকেন্ড ব্র্যাকেটে আর প্রবেশ করবে না, এর পরের লাইনে চলে যাবে if I equal equal a। I এর মান লাস্ট পেয়েছি আমরা 5 এবং এ এর মান আমরা লাস্ট পেয়েছি 5, ইয়েস 5 ইকুয়াল ইকুয়াল 5, শর্ত সত্য হয়েছে, এবং শর্ত সত্য হওয়ার সাপেক্ষে আমরা আমাদের এই প্রিন্টএফটা কাজ করবে, প্রিন্টএফ এর মধ্যে আছে এর মানটা প্রিন্ট করতে হবে, এর মান 5 এখানে প্রিন্ট হয়ে যাবে। এর মান 5 প্রিন্ট হওয়ার সাপেক্ষে আমরা 2 3 5 তিনটা সংখ্যা কিন্তু পেয়ে গেছি। এখনো আমাদের কিন্তু লুপের কাজ শেষ হয়নি, এখান থেকে আবারও এর মান 1 বাড়বে, এর মান বাড়লে কত পাবো 6। 6 পেলে আমরা আবারও শর্ত চেক দেব, a less than equal to n, এর এখানে বসবে 6, 6 কি 5-এর থেকে ছোট? না, 6 কিন্তু 5-এর থেকে ছোট না। এখানে এসে আমার শর্তটা ফল করলো, অর্থাৎ শর্তটা কিন্তু মিথ্যা হলো। এই শর্ত মিথ্যা হওয়ার সাপেক্ষে সেকেন্ড ব্র্যাকেট আর প্রবেশ করবে না, না করে এই সেকেন্ড ব্র্যাকেট যেখানে শেষ হয়েছে তার পরের লাইনে চলে যাবে। এর পরের লাইনে আমরা পেয়েছি গেট সিএইচ, গেট সিএইচ আমরা জানি গেট ক্যারেক্টার, এই কাজ শেষ করে আমরা প্রোগ্রাম থেকে বের হয়ে যাব। এভাবে আমরা যদি খেয়াল করি এন এর মান 5 নেওয়ার সাপেক্ষে আমরা ফলাফল পেয়েছি 2 3 5, আমাদের 2 3 5 তিনটা সংখ্যাই পাওয়ার কথা ছিল। এভাবে আমরা এন থেকে n পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে যতগুলো মৌলিক সংখ্যা আছে সি প্রোগ্রাম দিয়ে রচনা করতে পারি। আশা করছি আমি সবাইকে বোঝাতে পেরেছি। তারপরও কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।